পদ কাহাকে বলে? এখানে সূত্রের মধ্যে বলা হচ্ছে বীজগণিতীয় রাশি যে অংশ যে অংশ যোগ বা প্লাস ও বিয়োগ বা মাইনাস চিহ্ন দ্বারা সংযুক্ত থাকে এদের প্রত্যেকটিকে ওই রাশির পদ বলা হয়। তাহলে আমরা এখানে এ প্লাস বি লিখছি যে এ প্লাস বি এই সম্পূর্ণটা একটা রাশি, এখানে বীজগণিতীয় রাশির যে অংশ, এখানে এটা একটা অংশ, রাশির এটা একটা অংশ, এখানে যোগ বা বিয়োগ দ্বারা, তাহলে আমরা এখানে যোগ প্লাস যোগ বা প্লাস দ্বারা আমরা এই রাশিটাকে আলাদা করছি। তাহলে বলছে যোগ এবং বিয়োগ দ্বারা যেখানে সংযুক্ত থাকে এদের প্রত্যেকটি একটি করে পদ। যেমন এখানে এ প্লাস বি লিখছি, এ একটি পদ, এ একটা আলাদা পদ, এ একটা পদ, কারণ এর সামনে কিছু নাই মানে ছিল প্লাস আছে, কিছু নাই মানে আমরা বুঝি যে সেখানে প্লাস আছে, তাহলে এর সামনে কিছু নাই মানে এ প্লাস, তাহলে প্লাস দিয়ে আমরা একটা পদ আলাদা করলাম। এরপরে বির সামনে প্লাস দেওয়া আছে, তাহলে বি এখানে একটা পদ, প্লাস বি এখানে একটা পদ, তাহলে এই রাশির ভিতরে দুইটি পদ রয়েছে। আবার এখানে তেমনি ভাবে যে এর সামনে কিছু নাই মানে এখানে প্লাস এ এখানে একটা পদ, এরপরে এখানে বি, এই রাশির ভিতরে বি মাইনাস বি, বির সামনে মাইনাস আছে, তাহলে মাইনাস দিয়ে আলাদা করা হয়েছে। আমরা যেটা সূত্রের মধ্যে পেয়েছি যে বীজগণিত বীজগণিতীয় রাশির যে অংশ যোগ বা বিয়োগ দ্বারা প্লাস বা মাইনাস দ্বারা, তাহলে এখানে প্লাস দিয়ে এ কে আলাদা করা হয়েছে, আবার এখানে মাইনাস দিয়ে বি কে আলাদা করা হয়েছে, তাহলে এখানে আমরা বুঝতে পারি মাইনাস বি একটা পদ। আবার এখানে তৃতীয় রাশিতে আমরা আসি যে এখানে তৃতীয় রাশিতে ফাইভ এর সামনে কিছু নাই মানে প্লাস আছে, তাহলে প্লাস ফাইভ এ এটা একটা পদ। এরপরে এখানে আমরা আসি যে প্লাস সিক্স বি, তাহলে প্লাস দিয়ে আলাদা করা হয়েছে, তাহলে এখানে প্লাস সিক্স বি এখানে একটা পদ। তাহলে আমরা পদ চিহ্ন বুঝে গেলাম যে পদ কাকে বলে, যেখানে প্লাস এবং মাইনাস চিহ্ন দ্বারা প্রতীককে আলাদা করা হয় তাকেই পদ বলা হয়।